আজকে খাসির মাংস লাল লাল ঝাল ঝাল ঝোল বানাবো, আর তার জন্য মাটনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাটনটা ধুয়ে লবণ, হলুদ আর সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। ও সাথে একটু টক দইও দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো যখনই লাল লাল করে ভেজে নেব, আলুর টেস্ট কিন্তু খুবই ভালো হবে মাংসের ঝোলে দিলে। তো দেখো এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে নিয়ে ঢেকে রেখে দিলাম। আর আমার এদিকে লাল লাল করে আলুগুলো ভাজাও হয়ে গেছে। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা জিরে ফোড়নের জন্য, আর পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নেব।
কেন মিষ্টান্ন কেন করবে?
কি বলবো বল, আজকে নাতনির খাওয়ানো হবে।
তার জন্য?
হ্যাঁ।
পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম বেশ পরিমাণ টমেটো কুচি। টমেটো এখানে আমি দুটো বড় সাইজের নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। যেহেতু ম্যারিনেট করেছি তার জন্য আমি অল্প অল্পই লবণ হলুদ ব্যবহার করেছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখন দিয়ে দেব ম্যারিনেট করা মাটনটা। মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাটনটা থেকে তেল ছাড়ছে। তোমরা কে কে মাটনের লাল লাল ঝাল ঝাল ঝোল খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এখন আমি ঢেকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর কাঠের জালে কিন্তু মাটন খেতে খুবই ভালো লাগে রান্না করলে, ফ্লেভারটাও ভালো হয়। এদিকে মাটনটা আমার কষা হচ্ছে। আর একদিকে বানাচ্ছিলাম পায়েস, এদিকে মাটনটাও কষা হয়ে গেছে। আমি যেহেতু গরম জল করতে ভুলে গেছি তার জন্য আমি মাটনটা নামিয়ে রেখে ওই কড়াইতেই জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এদিকে জলটাও ভালো করে ফুটে যাক। আর এদিকে আমি পায়েস চাপিয়ে দিয়েছিলাম, পায়েসটাও ভালো করে নেড়ে নিচ্ছি। এদিকে জল ফুটে গেছে, এবার ওই জলের মধ্যে দিয়ে দেব কষানো যে মাটনটা তুলে রেখেছিলাম ওটা। মাটনটা ভালো করে ফুটে যখনই ঝোল কমে আসবে তখনই কিন্তু আমি গরম মশলা দিয়ে মাটনটা নামিয়ে নেব। আর মাটনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে ছিল স্যালাড, সাদা ভাত, আর সাথে ছিল উচ্ছে ভাজা, আলু ভাজা, সাথে ছিল কাঁচা আম দিয়ে হালকা করে মুসুরির ডাল, কাতলা মাছের ঝোল, আর ছিল মাটনের লাল লাল ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো আর লাঞ্চ মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে।